তো সকালে রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি, ঠাকুরের বাসনগুলো মেজে নেবো, কারণ যাওয়ার আগে ঠাকুর সেবাটা দিয়ে যাব। যেহেতু মা বাড়ি নেই, মা এই কাজগুলো করে, ওই জন্য আমাকেই করতে হচ্ছে। তো দেখো বাসন মেজে কমপ্লিট হয়ে গেছে। এই যে জায়গাটা একটু মুছে নিই, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে চলো গেটটা লাগিয়ে দিই। এই যে আর এই দেখাই, মোটামুটি সব পরিষ্কারই হয়ে গেছে। এই দেখো সব কিছু মাঝামাঝি করে কমপ্লিট। এবার মাম্মাকে ফ্রেশ করবো, মাম্মাকে চান টান দিয়ে তারপরে আমি নিজে চান করবো।
কোথায় হতে ও বোতলে খাচ্ছিল, বোতলে দাও।
হুম, আচ্ছা ছাড়ি না, ছাড়ি না। কি হয়েছে? খাবে না? মা দাও, মা দাও। ও মা, ও খাবে না, তুমি খেয়ে না, খেয়ে না। ও মা,
এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি অনেকক্ষণই হয়েছে। তো ওখানে আর কি ভালোই কাটিয়েছি। তো লোকজনের ভিড়ের মধ্যে ওখানে অতটা ভিডিও করে উঠতে পারিনি। তো এই বাড়ি এসে এই যে একটু মহাসপ্তমী আজকে, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে রেডি হয়ে গেছি, রেডি বেরোবো বলে। এই যে আর তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, মাম্মা চলে গেছে আমার বাবার সঙ্গে। আর আমরা এবার এই যে গেটে তালা টালা দিয়ে তারপর বেরোবো। তো চলো, তো দেখো চোখ মুখের অবস্থা। ঠাকুর ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি অনেকক্ষণই হয়ে গেছে, তখন এগারোটা বাজে, আর এখন বাজে পৌনে একটা। তো এই যে চান টান করে, চানের আগে আর কি খাওয়া দাওয়াটা করেছি। খাওয়া দাওয়া করে মাম্মা আর ভাত খাইনি, মাম্মাকে আবার সুজি রান্না করলাম। সুজি রান্না করে মামাকে খাওয়ালাম। আর এই যে আমি চান টান করে ফ্রেশ হয়ে এই যে এগুলো কাচাকুচি করে এবার চুল টুলগুলো একটু বেঁধে শুয়ে পড়বো। তো চলো, সারাদিনই আজকে অনেকটাই ধকল গেল। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে এই পর্যন্ত, কারণ শরীরে আর টান দিচ্ছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.